Good morning, কেমন আছো সবাই? নমস্কার, আমি পিঙ্কি, ত্রিপুরা থেকে বলছি। আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। টার্গেট নিয়ে কাজ করলে সমস্ত কাজ কিন্তু নিয়ম মাফিক চলতে থাকে। তো সকাল থেকে শুরু করে আজকের দিনটা কিভাবে কাটিয়েছি চলো। তো সকালে সমস্ত কাজ করে নিয়েছি, স্নান ধান করে পূজা পাঠ, ঘরের ঝাড়ু মোছা সব কিছুই হয়ে গেছে। এখন সকালের নাস্তার প্রস্তুতি চলছে। তো এখানে হয়েছে একটু ঘুগনির মতো করে নেব, আর সঙ্গে আটা তো জাল করে নিয়েছি, সেটা মেখে রেখে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য, তারই সঙ্গে সবজিটা করে নেব। তো স্নান করতে যাওয়ার আগেই কিন্তু আমি মটর আর আলুটা কুকারে বসিয়ে গিয়েছিলাম, আর সিটিটা একটু বেশি হয়ে গেছে, মানে তিনটে সিটি তো একটু বেশি গলে গেছে, তো তার জন্য একটু গাঢ় গাঢ় হয়েছে। আর ঘুগনি একটু পাতলা হলে না খেতে ভীষণ ভালো লাগে। তো যাই হোক, যেমনই হয়েছে রান্না তো করতেই হবে, ফেলে দেওয়া তো যাবে না। তো টার্গেট নিয়ে কাজ করা মানে এটাই, সকালের একের পর এক স্নান করে পূজা করে নিলে তারপর একটা একটা করে যদি নাস্তা রান্না সব কিছু সেরে নেওয়া যায়, কাজগুলি সারাদিনই একটা নিয়ম মাফিক চলতে থাকে। আর না হলে না কোনো কোনো সময় সকালে স্নান করে পূজা না দিলে যখন দুপুরের জন্য পড়ে থাকে অনেকটাই বেলা হয়ে যায়। আর দুপুরে তো সমস্ত কিছু কাজ করার পর একদম অলসতা লাগে যে স্নান করে পূজা করব, ভালো লাগে না। তখন শরীরটা সত্যি রেস্ট করতে ইচ্ছে করে আর হাত পাগুলো ভেঙে আসে, আমার তো এরকমই মনে হয়। তাই সকালে এই কাজগুলো করে নিলে শরীরে অনেকটাই এনার্জি থাকে সকাল সকাল আমরা কিন্তু ঘুম থেকে ওঠার পরে। তো তাই চেষ্টা করি সকালের কাজগুলি সকালে করে নেওয়ার। তো সব সময় তো সব কিছু সম্ভব হয় না, কখনো কখনো কিন্তু অদল বদল হয়ে যায়। তো যাই হোক, এখানে রুটি আমার হয়ে গেছে আর সবাইকে কিন্তু দিয়ে দিয়েছি, আর বাবু পরে খাবে আর আমি খেয়ে নিচ্ছি।
তো যেই সকল বন্ধুরা তার আগের ভিডিওতে কমেন্ট করেছো, সবার জন্য অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা রইল। আর যারা পর্দার আড়াল থেকে আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করে যাচ্ছ, তাদের জন্য অনেক অনেক ভালোবাসা আর অসংখ্য ধন্যবাদ এইভাবেই আমার সাথে থাকার জন্য। তো ওইদিকে মাছ নিয়ে আসছে ফৌজি মশাই, তো বসিয়ে দিলাম মাছগুলা ধুয়ে হলুদ নুন মাখিয়ে তারপর এখানে সবজি কাটতে বসে গেছি। তো ভিডিওটি অনেক দিন আগের, তাই বলছি। আর ও তো চলে গিয়েছে শুক্রবারেই, মানে হোলির পরের দিন, বৃহস্পতিবারে দোল ছিল, আর শুক্রবারেও ছিল 10টা কত মিনিট পর্যন্ত পূর্ণিমা। আর এমনিতে তো আমরা 7 দিনই মানাই, তো আমাদের আবার সেই রকম করে হোলি কোনো মানে খেলা হয় না, আগে হতো, আর এখন না করতে করতে একটা এরকম অভ্যাসে পরিণত হয়েছে। সত্যি সে দিনগুলিকে খুব মিস করি হোলি খেলার। ছোটোবেলায় কত খেলতাম, আর বিয়ের পরও 2-3 বছর ভালোই খেলা হয়েছিল, কিন্তু তারপর থেকে তো ফৌজিমশাই বাড়িতে থাকে না, আর ভালোও লাগে না। তো যাই হোক, এখানে আমার সবজি কাটা হয়ে গেছে। আর এখানে কিন্তু আমি একটা টমেটোর চাটনি করছি, সেটা হয়েছে রাঙা আলু টমেটো দিয়ে। তোমরা কে কে এভাবে খেয়েছো অবশ্যই কমেন্ট করো, আর যারা খাওনি একবার হলেও বানিয়ে খেয়েও, খুব টেস্টি লাগে। আর এই বসন্তকালে তেতো আর টক ছাড়া কিন্তু একদম খাওয়াটা পূর্ণ হয় না। আমার তো এরকমই মনে হয়, আমাদের প্রতিদিন ঘরে এই টমেটোর টক বা চাটনি বানানো হয়। আর সঙ্গে কিন্তু আমি কুল দেব। এখানে কিন্তু আমি অন্য রান্নাগুলো করে নিচ্ছি। হয়েছে মাছের তেল, বেগুন আলু দিয়ে, পেঁয়াজ তো দিয়েছি, সঙ্গে চাল কুমড়ো, মাছের মুড়ো দিয়ে ঘন্ট হবে। তো এক এক করে সমস্ত রান্নাগুলি সেরে নেব। আর রান্নার পর বেশ 4-5টা হয়ে গেছে, আর এগুলো রান্না করতে কতটাই না সময় লাগে। রান্নাটাই শুধু দেখা যায়, কিন্তু রান্নার আগে পরে যে কাজগুলো থাকে এটা মাত্র গৃহিণীই জানে যে কতটা সময় লাগে।
তো গতকালকের ভিডিওটা একটু উলট পালট হয়ে গেছে, তো আমিও বুঝতে পারিনি। ভালো করে এডিট করার পরে যখন আপলোড করে দিয়েছি, তার মধ্যে থেকে একজন আমাকে ফোন করে বলেছিল যে ভিডিওটার মধ্যে কিছুটা ভিডিও ক্লিপ নেই। তো যাই হোক, ভীষণ দুঃখিত সবার কাছেই, এরকম হবে আমি ভাবতে পারিনি। ভিডিও তো সুন্দর করে তৈরি করেছিলাম। তো কাঁচা টমেটো আর আলু দিয়ে মাছের ঝোলটা হয়ে গেছে, আর একটু বাটা গরম মশলা দিলাম। সঙ্গে এখানে কিন্তু টমেটোর যে টকটা সেটাও ফোড়ন দিয়ে দেব। আর এভাবে একটু ঘুটে নিলে মানে একদম ঘন হয়ে যায়। আর এর সঙ্গে কিন্তু একটু জল মিক্স করতেই হবে, না হলে যে রাঙা আলু আছে তার জন্য কিন্তু অনেকটাই গাঢ় হবে। তো পাতলা ঘন সেটা তোমাদের যে যেভাবে খেতে চাও বানাতে পারো। আর দেখো কুল দিয়েছি, আর সঙ্গে কিন্তু গুড় দিয়েছি। এতটা ভালো হয়েছিল খেতে কি বলবো। তো যাই হোক, আমার রান্না কিন্তু একদম কমপ্লিট। আর ডাল রান্না করিনি, কালকের ছিল। আর পিসেমশাই তো দুপুরে ভাত খাবেই। তো যাই হোক, এটা বিকেলবেলাটায় ক্যাচ উইথ মো, মো পারমাণিক এক বন্ধুর রিকোয়েস্ট যে আমি গাছের যত্ন কীভাবে নিই। তো গাছের যত্ন সেই রকমভাবে করা হয় না গো, এখন তো আমি একটুও সময় পাচ্ছি না, তো গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে। দেখো মিলিবাগ ধরেছে, মিলিবাগ পোকা নাকি বলে এগুলাকে, পুরো গাছটাই আমার নষ্ট করে দিয়েছে। তো গাছের মধ্যে কোনো রাসায়নিক সার বা কীটনাশক ওষুধ কিন্তু আমি ব্যবহার করি না। আর এখানে এটা কিন্তু আমি অনেক আগেও ভিডিওতে শেয়ার করেছি, মিলিবাগের জন্য খুবই উপকারী। চাল ধোয়া জলের সঙ্গে পরিমাণ মতো হলুদ আর লঙ্কার গুঁড়ো মিক্স করে এভাবে স্প্রে করে দিলেই, প্রতিদিনও দিতে পারো চাইলে কিংবা একদিন পর পর, এটা কোনো ক্ষতি করে না গাছের, কিন্তু একদম ভালো হয়ে যায়। গাছটা দেখতেই পেয়েছিলে একবারে পুরোপুরি খেয়ে নিয়েছিল, কিন্তু এটা স্প্রে করার পর আবার নতুনভাবে গজিয়ে যাচ্ছে। আর এই জবাটাও কিন্তু একদম নষ্ট হয়ে গিয়েছিল, আর দেখো কি সুন্দর করে আবার পাতা নতুন করে আসছে। তো সেই রকমভাবে যত্ন করছি না বলে গাছগুলো ফুল এখনও আসেনি, তো যত্ন এখন আবার করতে হবে। আর এখানেও একটা জবা, এটা লাল জবা, আর এটার পাশে একটা সাদা জবা আছে। তো 6-7 মাস পর পর কিন্তু আমি গাছটাকে উঠিয়ে মাটিটাকে আবার সেট করে দিই, কারণ মাটিটা যেহেতু বসে যায়, কোনো খুরপি দিয়েও খোদাই করা যায়, কিন্তু এভাবে উঠিয়ে আবার লাগালে কি হয়, গাছটা কিন্তু একদম সুন্দর হয়ে আবার ফুল করিয়ে আসে। দেখতেই পাচ্ছ এই গাছগুলো একদম নষ্ট হয়ে যাচ্ছিল, তো এগুলা কিন্তু আমি করেছিলাম বলে আবার সুন্দর করে মানে আবার ফুল ধরছে, করিয়ে আসছে।
আর কিছু আগাছা থাকে এভাবে উঠিয়ে দিই, আর কিছু মাঝে মাঝে মাটিটাকেও একটু খুরপি দিয়ে নাড়াচাড়া করে দিই উপর থেকেই। আর সার হিসাবে যে সবজি পচা থাকে জলের সঙ্গে মিশিয়ে ওই পচা জলটাই দিতে থাকি। গাছগুলোর পাতা দেখে বুঝতেই পারছো কত সুন্দর হয়েছে। আর সেরকমভাবে কিন্তু আমি কিছুই করি না। তো এখানে একটা টমেটো গাছ নিজে নিজেই উঠেছে, আরও কয়েকটা উঠেছিল, আমি তো ফেলে দিয়েছিলাম, বুঝতে পারিনি। আর দেখো কি পরিমাণে টমেটো হয়েছে, প্রায় 2 কেজির মতো হবে যদি সবগুলা বড় হয়। তো যাই হোক, আর সঙ্গে দুটো লঙ্কার চারাও লাগিয়েছি। তো গাছগাছালি এরকম একটা জিনিস, মন কিন্তু যদি যখন খারাপ থাকে আমরা এই গাছের কাছে এসে বসি বা যত্ন করি, ভীষণ ভালো লাগে, আমার তো মন ভালো হয়ে যায়। তো এই গোলাপ গাছটার বয়স কিন্তু বেশি দিন না, মাত্র 2 মাসের থেকেও কম। আর তারই মধ্যে কত সুন্দর সুন্দর ফুল ফুটছে তাড়াতাড়ি, দেখতে পাচ্ছ। এখানে মাটির মধ্যে সমস্ত সবজি খোসা কিন্তু এখানে মিক্স আছে, তার ফলে মাটিটার মধ্যে অনেক জোর আছে, যে কোনো গাছ লাগালেই খুব ভালো ফলন হয়। সেভাবে তো কোনো সার ব্যবহার করি না, কিন্তু এখানটায় পালক গাছ ছিল, তো পালকগুলো তো শেষ হয়ে গেছে, এখন এর মধ্যে ডাঁটা বিচি লাগিয়ে দেব। আর দেখো এখানে ছাই, আগের দিনে আমার মা, ঠাকুমা বা শাশুড়ি মা এভাবে কিন্তু গাছের মধ্যে সিম গাছে বা বেগুন গাছে ছাই দিয়ে থাকতো। তো সেই ছাই কিন্তু গাছে দিলে পোকা মাকড় কিন্তু মরে যায় যদি পোকা থাকে। তো তোমরাও কিন্তু এরকমভাবে দিতে পারো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে অনেক ধন্যবাদ জুড়ে থাকার জন্য এতক্ষণ ধরে।